Hare Krishna. শুরু করতে যাচ্ছি চাতুর্মাস্য ব্রত। চাতুর্মাস্য ব্রত কি? চাতুর্মাস্য ব্রত হলো ব্রত অর্থাৎ সংকল্প করা। আমরা সংকল্প করছি যে আমরা কি কি করতে পারি, ভগবানের কাছে সংকল্প করা। যেমন চাতুর্মাস্য ব্রত হলো চার মাস ব্যাপী একটা ব্রত করা। তা চার মাস ব্যাপী ব্রত করা হলো যেমন শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই চারটে মাসকে বলা হয় চাতুর্মাস্য ব্রত। এই চারটে মাস যারা ব্রত পালন করে সেটাকেই বলা হয় চাতুর্মাস্য ব্রত। চাতুর্মাস্য ব্রতের প্রথম মাস হলো শ্রাবণ মাস। শ্রাবণ মাসে শাক খাওয়া নিষিদ্ধ, আপনারা শাক খাবেন না। এক মাস শাক না খেলে কি হয়? আপনারা অনেকেই জানেন যে চৈত্রি মাসে নানা রকম কুষ্ঠরোগ হয় মাসের ভিতরে, আবার পৌষ মাসে হয়, আবার কখনো কখনো মুরগির রোগ হয় কোনো একটা সিজনে। ঠিক এই শ্রাবণ মাসে সব শাক সবজির ভিতরে জীবাণুর সৃষ্টি হয়, যেই জীবাণু ওষুধে পর্যন্ত সারে। ওই জন্য ওই শ্রাবণ মাসটায় শাক খাওয়া উচিত নয়, তাই আপনারা শাক খাবেন না। আর চাতুর্মাস্য ব্রতের দ্বিতীয় মাস হল ভাদ্র মাস। ভাদ্র মাসে দই আহার নিষিদ্ধ, আপনারা দই সেবা করবেন না। তো দইয়েরও সেই একই অবস্থা, এটা বৈজ্ঞানিক মতে, শাস্ত্র বিজ্ঞান একই, কিন্তু দইতে কোনো রকম জীবাণুর জন্ম হয়, এমন জীবাণু দইতে তো এমনিতে ব্যাকটেরিয়া যেটা থাকে আমাদের শরীরের উপকার করে, কিন্তু এই ভাদ্র মাসে যে এই ব্যাকটেরিয়া হয় সেটা কিন্তু আমাদের শরীরের ক্ষতি করে। ওই জন্য ভাদ্র মাসে দই খাবেন। আশ্বিন মাস হলো চাতুর্মাসের তৃতীয় মাস। এই মাসে দুধ আহার নিষিদ্ধ, এই মাসে দুধ খাবেন না, ঠিক আছে? সে একই অবস্থা, দুধ খাওয়া নিষিদ্ধ এই আশ্বিন মাসে। আর কার্তিক মাস হলো এই চাতুর্মাসের চতুর্থ মাস। এই মাসে মাসকলাই আহার নিষিদ্ধ, এই মাসে মাসকলাই খাবেন না, ভক্তরা এগুলো পালন করে। আর এছাড়া কার্তিক মাসে যে কার্তিক ব্রত, সেই নিয়ে আমি পরে ভিডিও করব। কার্তিক মাসে মাছ, মাংস, তারপরে বরবটি, শিম, নানা রকম এগুলো আছে, এগুলো নিয়ে আমি পরে আলোচনা করবো। এগুলো আহার নিষিদ্ধ, যারা মাছ মাংস খায় তাদেরকে একটা মাস নিরামিষ খেতে খাওয়াটা উচিত কার্তিক মাসে। এটার জন্য আমি পরের ভিডিও আলোচনা করব। আর কার্তিক মাসে মাসকলাই খাবেন না, এটা হলো যারা প্রসাদী তাদেরকে বলা হয়েছে, আর যারা প্রসাদী না তাদেরকে বলা হয়েছে মাছ মাংস কার্তিক মাসে খাবেন না। কার্তিক মাস থেকেই শ্রী দামোদরকে প্রদীপ দান আরম্ভ হয়, দামোদর অষ্টক আছে, সেটা আমি পরের ভিডিওতে বলব। এই কার্তিক এই যে চারটে মাস ব্রত সংকল্প করা, এই চার মাসে ভক্তরা আছে যে কঠোর তপস্যা করে, সেটা কি একবেলা তারা সেবা করে, সারাদিন তারা সেবা করে না, দিনের পর হয় একবেলা রাতে হয় সেবা করে, বা দুপুরবেলা করে, বা সকালবেলা, কোনো একটা বেলা সেবা করে। আর এছাড়া কঠোর তপস্যা করে, যেমন কর্ম করে না, ব্রহ্মচর্য পালন করে, আর যেটা স্ত্রী সঙ্গ করে না বা স্বামী সঙ্গ করে না, ব্রহ্মচর্য পালন করে, আর ঘোরকর্ম করে না। এছাড়া মাটিতে খাবার রেখে সে হাতগুলো পিছনে দিয়ে তারপর মুখ দিয়ে খাবার খায়, একে বলা হয় কঠোর তপস্যা।
বাইরে
যারা মহাজ্ঞানী, যারা মহাবৈষ্ণব, তারা এগুলো করে। আর কেউ কেউ আছে কলা পাতায় খায়, সারা মাস এই চারটে মাস ধরে কলা পাতায় খাবার খায়। কেউ কেউ আছে নিচে মাটিতে, মাটিতে শোয়, বিছানায় শোয় না।
আর
তারা কি বলতে চাইছে? তারা বলতে চাইছে তারা মহান ব্যক্তি। তারা বলতে চাইছে যে এখনো মানুষ নই, আমরা এখনো পশুই আছি।
আমরা
হে প্রভু, আমাকে মানুষ করো, মানুষ তৈরি করো, আমার ভিতরে মানবতা, হুঁশ, জ্ঞান, বৈরাগ্য পালন করতে পারি সেরকম বুদ্ধি আমাকে দাও।
ব্রহ্মচর্য।
এই করে তারা এরকম কঠোর তপস্যা করে। ঠিক এইভাবে কঠোর তপস্যা করার জন্য আমরা সবাই যেন চেষ্টা করি, আপনারাও চেষ্টা করুন। হরে কৃষ্ণ।